হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের দেখাবো রসুন, পেঁয়াজ, কাঁচামরিচের ভর্তা। এই যে এখানে আমি তিনটা লাল মরিচ, চারটা চারটা না পাঁচটা লাল মরিচ দিয়েছি, বেশি দিনে, কারণ কাঁচামরিচ একটু বেশি দিয়েছি তো আবার ঝাল বেশি হবে জন্য। এটা একটু আমি ঠেলে নিব। এই যে ঠালা হয়ে গেছে, আমি খোসাগুলো ছাড়িয়ে নিব। রসুনগুলো এভাবে খোসাগুলো ছাড়াবো। এই যে কাঁচামরিচের বোটাগুলোও ছাড়িয়ে নিব। এই যে পেঁয়াজের খোসাগুলোও ছাড়িয়ে নিয়েছি। আমি আরেকটু টেলে নিব, পেঁয়াজগুলো আরেকটু নরম করে নিব। এই যে আমার টালা শেষ। এখন আমি একে একে সবগুলা ভর্তা বানিয়ে ফেলবো। এখন ম্যাশ করে নিব রসুন। এখন ম্যাশ করব পেঁয়াজ। একে একে সব কিছু আমি ম্যাশ করে নিব। এই যে এখন ম্যাশ করব লাল মরিচ, ঠেলে রাখা লাল মরিচ। তারপরে আমি মরিচ দিয়ে লবণ, কাঁচা মরিচ লবণ দিয়ে মাখাবো, কারণ একটু ইয়া তাকি যায় তো, লবণ দিয়ে কষলালে পরে আপনার একটু ম্যাশ তাড়াতাড়ি হয়। এখন আমি সব কিছু একসাথে ম্যাশ করে নিব। সব কিছু একসাথে মিশিয়ে সরিষার তেল মাখাবো। এখন আমি ওই যে রসুন, মরি, কাঁচা মরিচ আর হচ্ছে লাল মরিচের মাঝে আমি সরিষার তেলগুলো মাখাবো। সরিষার তেল মাখার পরে আমি সব এই যে আমি একে একে সব কিছু ম্যাশ করে এখন মিশিয়ে নিব। আলহামদুলিল্লাহ, ভর্তাটা আমি টেস্ট করে দেখলাম এত মজা হয়েছে। প্রথমে আমি অনলাইনে দেখার পরে ভাবছিলাম মজা হবে না, ওমা আমি নিজে করেই দেখি এত, আমি নিজে খেয়ে ফিদা হয়ে গেছি। এই যে আসসালামু আলাইকুম।